নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত POST EDIT এ। আপনাদের সঙ্গে আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। মাস পয়লায় যারা বেতন পান তারা কি বেতনের টাকা হাতে পাবেন? এটা ছিল বিতর্কের বিষয়, আশঙ্কার জায়গা, এবং শেষ অবধি দেখা গেল যে এই আশঙ্কাটা সত্যি প্রমাণিত হয়েছে। টাকা তো অত ছাপা নেই, এই খবর তো আগে থেকেই ছিল। কাজেই ব্যাংকগুলি যে মাস পয়লায় প্রত্যেকের হাতে টাকা পৌঁছে দিতে পারবে না, এই আশঙ্কা আজ যারা লাইনে দাঁড়িয়েছিলেন এটিএমের লাইনে, ব্যাংকের লাইনে, তারা শেষ পর্যন্ত অনেকে খালি হাতে ফিরেছেন। এই আশঙ্কা সত্যি পরিণত হতে দেখেছেন। প্রশ্ন উঠেছে যে ব্যাংকগুলি কেন পর্যাপ্ত টাকার যোগান রাখতে পারেনি? ব্যাংক তো টাকা ছাপায় না, টাকা ছাপায় রিজার্ভ ব্যাংক, সেখান থেকে টাকা যদি এসে না পৌঁছায় তারা কোত্থেকে দেবেন? বিভিন্ন ব্যাংকে ব্যাংক কর্মচারীরা গ্রাহকদের এই কথাই বলেছেন যে আমাদের হাতে ক্যাশ টাকা নেই, আমরা তাই দিতে পারছি না। এখন বিষয় হচ্ছে আজকে পয়লা, 2, 3, 4, 5-এর মধ্যে কিন্তু মানুষের হাতে যদি বেতনের টাকা না পৌঁছায়, মানে বেতনভোগী মানুষ, তাহলে কিন্তু এই অসন্তোষ ক্রমশ বাড়বে। যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যে কথা সংসদে বিরোধীরা বলেছেন, এবং একাধিক রাজনৈতিক দল যারা মোদী সরকারের এই পদক্ষেপে সমর্থন করেও এর পদ্ধতি বা প্রক্রিয়ার সমালোচনা করেছেন, তারা বলেছিলেন যে এই বিষয়টি যখন কোনো একটা মাস শুরু হবে, প্রথম যে মাসটি শুরু হবে তার নাম ডিসেম্বর, এবং সেই মাসে কিন্তু সবথেকে বেশি প্রকট হবে। আমরা যেন সেই দিকে এগোচ্ছি। আজ টাকায় টান, সত্যি কি এইটাকে আটকানো যেত না? সত্যি কি সরকার প্রয়োজনীয় পদক্ষেপ করেছিল, প্রয়োজনীয় বিষয়গুলো ভেবে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছিল? আসুন কথা বলি। আমাদের সঙ্গে আজকের এই আলোচনায় রয়েছেন প্রবীরবাবু রয়েছেন, বাজার বিশেষজ্ঞ হিসেবে প্রবীরবাবুর পরিচিতি, কিন্তু অর্থনৈতিক বিভিন্ন বিষয়ে ওনার আনাগোনা রয়েছে। প্রবীরবাবুর সঙ্গে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো। রয়েছেন তৃণমূল কংগ্রেসের রাহুল, তৃণমূল কংগ্রেসের রাহুল আমাদের সঙ্গে যোগ দেবেন, এখন আসেনি। আমাদের সঙ্গে বিজেপি নেতা কৃষাণু এসেছেন, বিজেপির কৃষাণু রয়েছেন। আমি প্রবীরবাবু আপনাকে দিয়ে শুরু করি যে শেষ পর্যন্ত কিন্তু আপনি বাজার বিশেষজ্ঞ হিসেবে পরিচিত, যে বাজারের আপনার আনাগোনা বেশি, সেই বাজার কিছু মানুষ ব্যবহার করেন, কিছু মানুষ সেখানে যান, মার্কেটিং করেন, কিন্তু যে বাজার থেকে আমজনতা প্রতিদিনের খোরাক জোগাড় করেন সেই বাজারের যে ছবি, সেই ছবি কিন্তু বেশ খারাপ। কোনোভাবে মানুষ প্রাথমিক কয়েকটা দিন মানিয়ে নিচ্ছিলেন, তারা মনে করছিলেন যে সরকার যেভাবে বলেছে 10 দিন 15 দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে। আজকের পরিস্থিতিকে আপনার মনে হচ্ছে যে আদৌ বিষয়টি সেদিকে এগোচ্ছে?
যেটা সামনে হচ্ছে সেটা সবার সামনে হচ্ছে, কোনো কিছু এটা লুকোনোর নেই। তবে একটা কথা যেটা আমাদের বোঝা দরকার, এভরিথিং নিডস হোমওয়ার্ক। যে কোনো জিনিসের হোমওয়ার্কটা ভীষণ জরুরি, এটা খেলার ক্ষেত্রেই হোক বা পার্সোনাল লাইফের যে হোক। হোমওয়ার্কটা না থাকলে জিনিসটা যে বাম্পারে গিয়ে মুখ থুবড়ে পড়তে পারে, তার একটা ছোটোখাটো কিন্তু কার্টেন রেজার আমরা অলরেডি দেখে নিই।
এটাকে আপনি ছোট বলছেন,
নো, কার্টেন রেজার, ছোটোখাটো যে বিপর্যয়, সে বিপর্যয়টার যে পর্দাটা সরে গেছে, অর্থাৎ যেটা যেরকমভাবে করা উচিত ছিল, এই ধরনের একটা এত বড় সিদ্ধান্ত 1991-এর পোস্ট লিবারেশন এরায় এত বড় সিদ্ধান্ত কোনো দল কোনো নেতা নেননি, যেটা ইনি নিলেন আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার। কিন্তু উনি যেরকমভাবে নিলেন, দীর্ঘ 15 বছর এই বাজারে থাকার সুবাদে আমি যেটা নিউট্রালি যেটা অ্যানালাইজ করছি যে উদ্দেশ্য অত্যন্ত মহৎ, কোনো সন্দেহ নেই, অনেক সুদূর প্রসারী গুড ভালো জিনিস থাকবে, কিন্তু এই যে ইমিডিয়েটলি যে জার্কটা আমরা পেলাম, স্পেশালি ইনক্লুডিং মি, নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকটা যেরকমভাবে আজকে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি, বেসিক রিজন কি কারেন্সি সার্কুলেশনটা নেই। এইটাকে কিন্তু আরেকটু হোমওয়ার্ক করলে নিশ্চয়ই আরও বেটারভাবে অ্যাড্রেস করা যেত বলে আমার।
কিন্তু কৃষাণু, আমরা কিন্তু বারবার কেন্দ্রীয় মন্ত্রীদের মুখে শুনেছি, যারা মুখপাত্র দলে তাদের মুখে শুনেছি, এমনকি কেন্দ্রীয় অর্থমন্ত্রী এই কথা আশ্বাস দিয়ে বলেছেন যে ম্যাক্সিমাম 10 দিনের মধ্যে আমরা পরিস্থিতি স্বাভাবিক করে ফেলবো। আজকে কি মনে হচ্ছে সত্যি এতগুলো দিন পেরিয়ে যাওয়ার পর, গত 8 তারিখ মানে প্রায় 22 দিন পেরিয়ে যাওয়ার পরও পরিস্থিতি আদৌ স্বাভাবিক হওয়ার দিকে এগোচ্ছে নাকি আরও অস্বাভাবিক হয়ে যাচ্ছে?
না, বিষয়টা হচ্ছে যে 10 দিন 12 দিন কে বলেছিল জানি না, আমিও পার্টির মুখপাত্র, আমি কখনো 10 দিন 12 দিনের হিসেব দিইনি। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা প্রধানমন্ত্রী প্রথম দিন যেটা বলেছিলেন সেটাকেই ধরে চলছি যে 50 দিনের একটা 30শে ডিসেম্বর অবধি সরকার এই পুরো প্রক্রিয়াটাকে চালাবেন এবং সেটাকে নর্মালাইজ আশা করি সেই পিরিয়ডের মধ্যেই করতে পারবেন। এটা কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্য, আমরা সেটাকে ধরেই চলছি, তার থেকে 1 ইঞ্চি বেশিও বলবো না, কমও বলবো না। এবার একটা বিষয় হচ্ছে যে আজকে 1 তারিখ, আজকে লোকের মাইনে এসছে, পেনশন এসছে, লোকজন তুলেছেন, কিন্তু একটা স্বাভাবিক জিনিস ধরে নিন যে হয়তো এর আগে আমাদের সকলেরই অভ্যেস ছিল যে আমাদের যা মান্থলি রিকোয়ারমেন্ট, মাসের যা প্রয়োজন, সেটা আমরা একবারে তোলার চেষ্টা করতাম।
তো এই মাসটা অন্তত আমি যতদূর বিগত এই 20 দিন 22 দিনে আলোচনায় বুঝেছি কি যা শুনে বুঝেছি, সেটা হচ্ছে যে এইবার যদি আমরা সেটা চেষ্টাটা করি সেটা কিন্তু কখনোই হবে না, সেটা সম্ভব নয়।
না, কিন্তু প্রয়োজনটা মাসের শুরুতে প্রয়োজনটা কেন হয়?
মানে যারা যোগান দিচ্ছে তাদের,
কারণ একাধিক লোক যারা সারা মাস সার্ভিস দিয়েছেন তাদেরকে পয়সা দিতে হয়।
আমি কি বলছি শুনুন, আমি বললাম যে এই মাসটা অন্তত যে আমরা যদি এই নর্মাল ভেবে থাকি যে আমরা মাসিক গেলে 30টা 31টা দিনে যা যা প্রয়োজন, যেটা আমরা একবার ব্যাংকে গিয়ে এতদিন তুলে নিতাম, এটা যদি এই মাসে আমরা চেষ্টা করি সেটা তো হবে না। তার কারণ হচ্ছে ওই ডিমান্ড অ্যান্ড সাপ্লাই থিওরিটাই, যে আপনার তো সেই মতো যোগান নেই। হ্যাঁ, যদি আপনি দুটো তিনটে ব্যাংকিং ভিজিট করেন কি দুটো তিনটে ইনস্টলমেন্টে টাকাটা এই মাসে তোলেন কি 2-3 সপ্তাহের মধ্যে, তাহলে হয়তো আমার মনে হয় এটা নর্মাল হবে। কিন্তু আমি যদি আগের মতো অ্যাটেম্প্ট করি তখন প্রবলেম হবে।
না, আমি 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 আসছি কৃষাণু, কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেভাবে কৃষাণু বললেন ব্যাপারটা কি অতটাই স্বাভাবিক?
আমি
মানুষের পক্ষে কি তিনটি ব্যাংকে যাওয়া?
আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করছি। আমি তিনবার গেছি আমার স্যালারি অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে, আমি তিনবারের মধ্যে একবারও পাইনি। এটিএম থেকে আমি একবার পেয়েছি, কারণ যখনই লাইনটা আসছে তারা বলে দিচ্ছেন নো ক্যাশ, কাম টুমোরো, কিছু করার নেই। এখন এই অবস্থায়
না, আরেকটা জিনিস আপনাকে ভাবতে হবে, সেটা হচ্ছে আপনি তিনবার লাইনে দাঁড়ানো মানে আপনি কতটা সময় দিচ্ছেন। এবার সারাদিন কি আপনি ব্যাংকের পিছনে পড়ে থাকবেন?
নিশ্চয়ই আমার একটা ছুটি কাটা গেছে, যার জন্য আমি তো শুরুতেই সেটা বললাম। দেখুন, বেসিক জায়গায় আমাদের বেসিক পারপাসটা বুঝতে হবে। আজকে আমাদের এই বৃহৎ অর্থনীতির যে ভলিউম, আমাদের জিডিপি হচ্ছে 160 লক্ষ কোটি টাকা, 2.4 ট্রিলিয়ন। এই 160 লক্ষ কোটি টাকার মধ্যে 2014 পিডব্লিউসি হিসাব বলছে 23 থেকে 24% হচ্ছে black money, which is around 37 lakh crore টাকা। 37 লক্ষ কোটি টাকার মধ্যে আমরা বাজার থেকে কি উইথড্র করলাম? 13.5 লক্ষ কোটি টাকার 500 আর 1000 টাকার নোট, কত রইল পরে? 4 লক্ষ কোটি টাকা। এই যে যে সিস্টেমে যে রিকল করলেন, এতে করে আপনার কি এক্সপেকটেশন মিনিস্ট্রি অফ ফিনান্সের? অ্যারাউন্ড 11 থেকে 12 লক্ষ কোটি টাকা ঢুকবে, 9 থেকে 10 লক্ষ কোটি টাকা ঢুকবে, 3 লক্ষ কোটি টাকা মতন 500 হাজার আর জমা পড়বে না। তাহলে যেটা জমা পড়লো না সেটা সরকারের লাভ।
সেটা সরকারের লাভ।
সো সেই পয়সাটি দিয়ে আপনি ফিসক্যাল ডেফিসিট এবং ইত্যাদি ইত্যাদি বাজেটের ইয়েগুলো ইয়ে করবেন। কিন্তু আমার প্রশ্ন কিন্তু এখানে এরপরে অন্যও রয়েছে। এটা তো আপনি যেটা বলছেন চলন্ত সমস্যা, বাকি যে 31-32 লক্ষ কোটি টাকার ব্ল্যাক মানি সারফেস করছে in the form of gold, jewellery, land, real estate, সেইগুলোকে আপনি কি করে অ্যাড্রেস করবেন?
আচ্ছা, আমি একটা কথা বলছি প্রবীরবাবু, আমি একটা কথা বলছি যে যদি দেখা যায় যে সেই টাকাটা বা সেই সম্পত্তি, সেই প্রপার্টি বা সেই ওয়েলথ গভর্নমেন্ট অন্য কোনোভাবে অ্যাড্রেস করছে, আমরা অন্য বিতর্কে গিয়ে কথা বলবো।
না,
খুব খুব ভালো কথা।
কিন্তু আজকের বিষয় হচ্ছে মানুষ কি খাবেন।
প্রবীর বাবু,
মানুষ, এই জন্য বলছি যে মানুষটি ধরুন আপনাকে সার্ভিস দিয়েছেন, এক্সপেক্ট করছেন কৃষাণু মাসের প্রথমে আপনি আপনার স্যালারির টাকা থেকে তাকে তার স্যালারিটা দেবেন, সেই মানুষটিকে আপনি বলবেন যে আমি এক সপ্তাহে পুরো টাকাটা তুলতে পারিনি, তুমি ভাই আগামী সপ্তাহে নিও।
আপনি তো আপনার স্যালারি পেয়েছেন, সে তো তারটা পেল না।
পার্থদা, অসুবিধা আছে, অসুবিধা আগামী 30 তারিখ অবধি থাকবে, কোথাও আমি অস্বীকার করছি না। কিন্তু যেইভাবে রে রে রব তোলা হচ্ছে সেটা গতকাল আমি হুগলি গেছিলাম, হুগলির বিস্তীর্ণ অঞ্চলে আমি ছোটোখাটো দোকানেও দেখলাম পেটিএম লেখা আছে, we accept Paytm. আমি জিজ্ঞেস করলাম আপনার করবেন? বলে হ্যাঁ। এইটা হচ্ছে বাস্তব, বাস্তবটাও দেখুন। আজকে যেই লোকটার কথা আপনি দাবি করছেন, আমরা এখানে কিন্তু আজকেও না খেয়ে আসিনি, এমনকি আপনার এই বিল্ডিংয়ের ড্রাইভারও না খেয়ে আসেনি।
বেশ কৃষাণু, আমরা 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 এই আলোচনায় ফিরছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর। আমরা আজকের মানুষের যে ছবি আপনাদের দেখিয়েছি, আজকের মানুষের যে অসুবিধার ছবি আপনাদের দেখিয়েছি, এবং সেই আশঙ্কা যেটা তৈরি হচ্ছে যে আগামীকাল পরশু এবং তারপরের দিনও কি আমি আমার বেতনের থেকে প্রয়োজনীয় টাকা যেটুকু দিলে আমি আমার সারা মাস যাদের কাছ থেকে সার্ভিস নিয়েছি তাদের টাকা ফিরিয়ে দিতে পারবো, তাদের টাকা পে করতে পারবো, সেই টাকা কি তুলতে পারবো, এই প্রশ্নটা কিন্তু ক্রমশ বড় হয়ে দাঁড়াচ্ছে। ফিরে আসছে আলোচনায় একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।